আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শিখবেন তিরিশটি ইংরেজি শব্দ যা দৈনন্দিন ইংরেজিতে কথা বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো ছাড়া কথা বলতে পারবেন না। তো শুরু করা যাক। প্রথম শব্দ বি অর্থ হওয়া, হ্যাভ অর্থ থাকা বা পাওয়া, ডু অর্থ করা, সে অর্থ বলা, গো অর্থ যাওয়া, গেট অর্থ পাওয়া, মেক অর্থ তৈরি করা, নো অর্থ জানা, থিঙ্ক অর্থ ভাবা, টেক অর্থ নেওয়া। নেক্সট, সি অর্থ দেখা, খাম অর্থ আসা, ওয়ান্ট অর্থ চাওয়া, লুক অর্থ দেখা বা দৃষ্টি দেওয়া, ইউজ অর্থ ব্যবহার করা, ফাইন্ড অর্থ খুঁজে পাওয়া, গিভ অর্থ দেওয়া, টেল অর্থ বলা, ওয়ার্ক অর্থ কাজ করা, কল অর্থ ডাকা, ডাক দেওয়া বা ফোন করা। নেক্সট, ট্রাই অর্থ চেষ্টা করা, আস্ক জিজ্ঞাসা করা, নিড প্রয়োজন হওয়া, ফিল অনুভব করা, বিকাম হওয়া, লিভ ছেড়ে দেওয়া, ফুট রাখা, মিন বোঝানো, কিপ রাখা বা ধরে রাখা, লেট অনুমতি দেওয়া। এই ত্রিশটি শব্দ দিয়ে আপনারা বাক্যে বাক্য তৈরি করার চেষ্টা করুন। You can make a lot of sentences and you will be able to speak English if you practice this thirty words. এগুলো সবগুলো আমরা দৈনন্দিন ব্যবহার করি। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন।